শুভ সকাল বন্ধুরা, আজকের বিয়ে বাড়িতে যাব। আমার দিদির মেয়ের বাড়িতে সবাই যেতে হবে কিন্তু আমার সাথে। চলুন সবাই বিয়ে বাড়িতে যেতে কার না ভালো লাগে বলুন? সবার বিয়ে বাড়ি যেতে খুব আনন্দ লাগে, খুব বিয়ে বাড়িতে খুব হইচই। এই যে সবে ঢুকছি আমি আর আমার কর্তা আর আমার সোনা নাতনি আছে না, আমার মনি মনি সোনা ভিডিও করছে, বাবু ভিডিও কর একটু সোনা ধর, যতদিন বাঁচি একটু আনন্দপ্রিয় মানুষ আমি সত্যিকারে। খুব ছোট থেকে মা ছিল না তো বাবা ভীষণ আদরে মানুষ করেছে, ভীষণ আনন্দপ্রিয় মানুষ। একটু এই মজা করে মজা করে আপনাদের সাথে যেন চলে যেতে পারি এটাই কামনা করি। চলুন সবাই যাই, বিয়ে বাড়ি ঢুকেই গেলাম, দেখতে পাচ্ছেন ভালো লাগছে বিয়ে বাড়ি তো খুব ভালো লাগে। আর আমার দিদির মেয়ের বাড়ি মানে আমার নাতনির বিয়ে, আমার নাত জামাই আসছে, তাহলে ভীষণ আনন্দ না? আপনাদেরও তো আনন্দ। চলুন একসাথে যাব। এইখানে আবার খাওয়া দাওয়া করে ফুচকা খাচ্ছি, দেখছেন ফুচকা পকোড়া। কর্তাকে বলছে একটু পকোড়া নাও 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 একটু খাও, দুজন আস একসাথে ভাগ বিলি করে দুজনেই খাই, তুমি একটু খাও আমি একটু খাই। কর্তা তো খায় একটু নিল তবুও। তারপরে আবার পরের ভিডিও কি কি খাচ্ছি দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, পাশে থাকবেন তো অবশ্যই, প্লিজ অনুরোধ আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। বড় বড় করে ভিডিও ছাড়ছি তো আপনাদের জন্য, আমি আগাবো। আপনারা যদি একটু ভিডিও দেখেন ভালো বলেন তাহলে আমার খুব ভালো লাগে না, আমার ভীষণ ভালো লাগে। আপনাদের সাথে শেয়ার করলাম, গল্প করলাম, আপনাদের দেখতে পেলাম, আপনাদের কমেন্ট লাইক করছেন, ভালো লাগে না। এখানে ফুচকা খেলাম, এখানে ফুচকা কফি এখানে একটু খেয়ে নিলাম। ঝড় বৃষ্টি হয়েছিল প্রচণ্ড, তা সেদিনটা একটু কপাল ভালো ছিল মেয়েটার, একটু ভালো ওয়েদারটা ছিল। প্রচণ্ড বৃষ্টি, বলছি তোর বিয়েতে কবিতা কি হবে, কি করে যাব, আমার দুদিন আগে তুই যেতে বলেছিস, আমার কিন্তু যাওয়া হলো না রে, এত বৃষ্টি যে ওই যে আমার দুই জামাই দাঁড়িয়ে, আর আমি ওইখানে আছি, আমার কর্তাও আছে, আমার ভাইপো আছে, ভাইপো বউ আছে, দেখছেন আমার মেয়ে আছে, বড় মেয়ে, মেজো মেয়ে, ছোটো মেয়ে, সবাই গিয়েছি। আর ছেলে যায়নি, ওর মেয়ের খুব স্কুলের একটা ভীষণ কাজের চাপ ছিল, নাচের ক্লাস ছিল সেদিনকে, বৌমা যেতে পারেনি। রবিবার করে বিয়ে হলো রবিবার, আর নাচের আমার নাতনির নাচের ক্লাস রবিবার থাকে, তা বৌমা যেতে পারলো না। এখানে ফুচকা খাচ্ছি, তা খাওয়ার সময় কি অবস্থা দেখুন, আমার গালে একটা কোথায় দেখেছি, এখানে গল্প করছি, কেমন লাগছে জায়গাটা, ভালো লাগছে না? এটা তাড়াহাদিয়া গ্রামটার নাম। তা যাই হোক, আমার বোনঝি এখন ব্যস্ত তো, বোনঝিকে পরে মনে হয় বরণের সময় দেখাবো, খুব ব্যস্ত আছে তো কাজে, বিয়ে বাড়ি হলেই যা হয়, খুব ব্যস্ত। এখানে একটু বলছি ফুচকা দাও, গোটা চারিক খাবো, বেশি ফুচকা খেতে পারছি না। তা যাই হোক ফুচকাও নিয়েছি। আর এইবার অবস্থা আমার দেখুন, ফুচকা খেতে খেতে আমার গালের মধ্যে মাথার চুল চলে যাবে, কি অবস্থা, উফ ঘামে তো তো মরছি, ওর মধ্যে ফ্যান দেইনি, ওরা একটা একটা স্ট্যান্ড ফ্যান লাগাইনি, আর ওই চুল পড়েছে গালে, আর ধর ফুচকা খাওয়া। বলি ভাই কী করি কী করি, তাও দুটো তিনটে যা হোক করে খেলাম, হাত দিয়ে হাতে চুলটা ছাড়িয়ে। হ্যাঁ, অবস্থা খারাপ আমার। ফুচকা খেলাম, খেয়ে তারপরে আবার আসছি, কোন ভিডিও দেখছি আপনারা দেখতে থাকুন, আর আমি টুকটুক করে আপনাদের সাথে গল্পই করি। আমার বোনপো কিন্তু দেখতে পেয়ে আমার পাজা করে ধরেছে, দিদা তুমি এখন এলে? আমার মানে আমার বোনপো, ওই যে আমার না ছেলে। ঠিক আছে, বেশি ভিডিও বড় করে নিয়ে আসছি।